আসসালামু আলাইকুম, সবাইকে Sabbirphysics-এ স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মুক্তিবেগের রাশিমালা প্রতিপাদন নিয়ে। প্রথমত আমাদের জানা দরকার মুক্তিবেগ কী। এখানে সংজ্ঞা দেওয়া আছে, কোনো বস্তুকে সর্বনিম্ন যে বেগে নিক্ষেপ করলে তা পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসে না তাকে মুক্তিবেগ বলে। তোমাদের এখানে প্রশ্ন থাকতে পারে, সর্বনিম্ন বেগে এ কথাটার অর্থ কী? চলো আমরা দেখি সর্বনিম্ন কথাটা কী বোঝাচ্ছে। সাপোজ কোনো বস্তুকে 15 কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে এটা মহাশূন্যে চলে যায়, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসতে পারে না। তার থেকে যদি আমরা কম বেগে নিক্ষেপ করি, যেমন 14 কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে সেটা মহাশূন্যে যাইতে পারে না, সুতরাং পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসে। এবং 15 থেকে যদি আমরা বেশি কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করি, যেমন 16 কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে সেটা হচ্ছে মহাশূন্যে চলে যায়, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসে না। তাহলে এখানে সর্বনিম্ন বেগ কোনটা? এখানে সর্বনিম্ন বেগ হচ্ছে 15 কিলোমিটার পার সেকেন্ড বেগে। কেন? কারণ এর থেকে কম বেগে নিক্ষেপ করলে সেটার মহাশূন্য যাইতে পারছে না। তাই আমরা এখানে বলতে পারি কোনো বস্তুকে সর্বনিম্ন যে বেগে নিক্ষেপ করলে তা পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসে না তাকে মুক্তিবেগ বলে। আশা করি তোমরা এখানে সর্বনিম্ন কথাটা দ্বারা কি বোঝাইছে তা বুঝতে পারছো। চলো তারপর আমরা দেখি মুক্তিবেগের রাশিমালা। আচ্ছা, আমরা এই থিওরিগুলো বুঝে বুঝে প্রমাণ করব, তাহলে মনে রাখা সহজ হয়ে যায়। এটা কয়েকভাবে করা যায়, এটা একটা পদ্ধতি করার। আচ্ছা, এই পদ্ধতিটা আমরা দেখি। এখানে দেওয়া আছে আমরা জানি ওঠা নামার ক্ষেত্রে কৃত কাজ। এটা মনে রাখো, কোনো জায়গায় ওঠা নামার ক্ষেত্রে কৃত কাজের সূত্র W is equal to G M capital M small m ব্র্যাকেটের ভিতর 1 by R I minus 1 by R F। এখানে বোঝা দরকার আর আই কি এবং আর এফ কি। আর আই হচ্ছে বস্তুর আদি অবস্থান থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব। এই যে এটা ধরলাম একটা পৃথিবী, এটা পৃথিবীর কেন্দ্র আর এটা পৃথিবীর পৃষ্ঠ। তাহলে আর আই বস্তুর আদি অবস্থান থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব। এখানে ধরলাম একটা বস্তু আছে, এখান থেকে ভি বেগে ভিই, মুক্তিবেগের ইংরেজি হচ্ছে Escape velocity, এজন্য বেগকে ভিই দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে এখানে বস্তুর আদি অবস্থান ছিল এখানে, তাহলে আদি অবস্থান থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব, তাহলে প্রথমে এখানে বস্তু ছিল, এখান থেকে কেন্দ্রে যে দূরত্ব সেটাই হবে আর আই। তাহলে এটুকুর দূরত্ব কতটুকু, ব্যাসার্ধ আর, তাই এখানে আর আই এর মান ওয়ান বাই আর আই এর মান ওয়ান বাই এই যে ক্যাপিটাল আর মাইনাস সূত্রের মাইনাস। আর এফটা কি? আর এফটা হচ্ছে বস্তুর শেষ অবস্থান থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব। ধরলাম এখানে শেষ অবস্থায় যেটা অসীমে, অসীমে বস্তুর শেষ অবস্থান হয়ে গেছে, তাহলে শেষ অবস্থান থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব, তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে এখানে দূরত্ব অসীম আর এটুকুর দূরত্ব আর, তাহলে অসীমের সাথে আর যদি যোগ করি তাহলে আমাদের মান তো অসীমই হয়, এটা অবশ্য আশা করি জানা আছে। তাহলে ওয়ান বাই ইনফিনিটিভ থাকে, আর এফ এর মান one by R F, R F এর মান কত ইনফিনিটি, তাহলে লিখলাম ওয়ান বাই ইনফিনিটিভ। তাহলে এখান থেকে আসি, এইখানটায় যে G M M divided by, এই যে এখানে তো ওয়ান বাই আর থেকে ইনফিনিটিভ এগুলো মান তো জিরো হয়ে যায়, এটা থেকে বাদ দিলে ওয়ান বাই আরই থাকে, এটা আর নিচে গুণ অবস্থায় চলে আসলো। তারপর এখানে কি বলছে, আবার আমরা জানি, আবার আমরা কি জানি, গতিশক্তির পরিবর্তন is equal to কৃতকাজ, এটা আমরা জানি গতিশক্তির পরিবর্তন is equal to কি কৃতকাজ। তাহলে বস্তু প্রথমে এখানে ছিল, আদি অবস্থায় ছিল, তাহলে এখানে কৃতকাজ, এখানে গতিশক্তির আদি গতিশক্তি কত, ইকে ধরলাম, এখানে ইকে, এবং মহাশূন্য বস্তু থেমে গেছে, এখানে গতিশক্তি শূন্য, তাই গতিশক্তির পরিবর্তন ইকে মাইনাস শূন্য is equal to কৃতকাজ কত ডাব্লু, এই হচ্ছে কৃতকাজ, ওঠানামার ক্ষেত্রে কৃতকাজ এটা। তাহলে এখানে আমরা বসাই দিই E K is equal to W is equal to আমরা এখানে পাইছি G capital M small m divided by R. তাহলে ইকে সমান সমান আমরা কি জানি হাফ এম ভি স্কোয়ার, এখানে বেগ কি, এই যে মুক্তিবেগ Escape velocity, এ বেগের পর স্কোয়ার is equal to যা আছে তাই G M M divided by R. এখানে স্মল এম স্মল এম কেটে যায়, তাহলে এখানে থাকলো কি VE square is equal to এই যে একটু এখানে কি অবস্থায় ছিল, ভাগ অবস্থায় ছিল, এখানে গুণ অবস্থায় চলে যায়, তাহলে এখানে কি হয় টু জি এম, এই যে একটু এখানে চলে যায় two G M divided by R, তাহলে এখানে ভিই থাকলো, স্কোয়ার আছে, এফ হয়ে যায় রুট ওভার হয়ে যায়, root over two G M by R. আশা করি এতটুকু বুঝতে পারছেন। নেক্সট দেখি, এই যে ভি আমরা কি পেলাম, root over 2 G M by R. এখান থেকে এটা আসে root over 2 small g R. এখানে এটা থেকে এটা কিভাবে আসে এখানে একটা আমরা বুঝে বুঝে প্রমাণ করব। জি হচ্ছে কি, আমরা small G is equal to কি লিখতে পারি, G M by R square. তাহলে এখানে আছে কি জি এম বাই আর, যেহেতু এখানে একটা আমাদের আর লাগবে কারণ এখানে কি ছিল আর স্কোয়ার, তাহলে এখানে যদি আর স্কোয়ার নিই, তাহলে এখানে যদি আমরা আর স্কোয়ার নিই তাহলে নিচে যদি একটা আর নিই তাহলে উপরে আমাকে একটা আর গুণ করতে হবে। তাহলে এখানে যদি আচ্ছা এটাকে আমরা যদি এভাবে লিখতে পারি তাহলে 2 জি এম আর কি ছিল আর, তাহলে এখানে যদি আমরা একটা আর গুণ করি তাহলে উপরেও একটা আমাকে আর গুণ করতে হবে, গুণ করার পরে তাহলে এটা আমার কি ফরম্যাটে দাঁড়ালো 2 GM by R square, কিন্তু উপরে একটা আর ছিল। এখান থেকে কি আসে তাহলে স্মল জি কি জানি, স্মল জি কি জানি G M by R square, তাহলে এটুকুর মান কত জি, তাহলে এটুকুর মান কি লিখতে পারি জি, তাহলে 2 জি আর। এই জন্য এখানে এভাবে লেখা হয়েছে root a root 2 G R. এটাই কি, এটা হচ্ছে মুক্তিবেগের রাশিমালা। যদি পৃথিবীর ব্যাসার্ধ 6.4 into 10 to the power 6 metre এবং পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয় তাহলে মুক্তিবেগ কত হবে? যদি পৃথিবীর ক্ষেত্রে আমরা এটা বের করতে চাই তো এভাবে বের করব, V is equal to root over 2 G R, এই যে আমরা মুক্তিবেগের সমীকরণ থেকে এটা পাইছি। তারপর রুট ওভার থাকলো 2 ইন্টু জি এর মান 9.8 ইন্টু পৃথিবীর ব্যাসার্ধ আর 6.4 into 10 to the power 6। তাহলে এটা ক্যালকুলেশন করে পাই 11.2 into 10 to the power 3 metre per second. এখন মিটারকে কিলোমিটারে কিভাবে আনবো? আমরা জানি যে আচ্ছা আমরা এখানে কি জানি, এক কিলোমিটার সমান সমান 1000 মিটার। আমাদের জানা আছে যে ছোট একক থেকে বড় এককে পরিণত করতে হলে ভাগ করতে হয়। তাহলে যেহেতু এখানে মিটার আছে কিলোমিটারে আনবো, তাই 1000 দিয়ে ভাগ করে দেব। আর এখানে যদি 1000 দিয়ে ভাগ করে তাহলে এটা 1000 1000 কেটে যায়, তাহলে থাকে কত 11.2, 11.2 কিলোমিটার পার সেকেন্ড।
অনার্স প্রথম বর্ষের পরীক্ষায় আসা উপযোগী এমন প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে যেন আপনারা জানতে পান এজন্য। সবাইকে ধন্যবাদ।